গুড আফটারনুন বন্ধুরা। যা প্রচণ্ড গরম পড়েছে, জানি সবাইরই হাল নাজেহাল। আজ দুপুরে একটু সময় পেলাম, তাই ভাবলাম রং তুলির সাথে একটু সময় কাটাই, তাই চলে এলাম। বাড়িতে অনেকগুলো চটের ব্যাগ ছিল, সেগুলোর কিছু ব্যবহার হয়, আবার কিছু অব্যবহৃত অবস্থায় পড়ে থাকে। তাই ভাবলাম তারই একটা তুলে নিয়ে কিছু আঁকিবুকি করা যাক। এই যে ব্যাগটা তোমরা দেখছো, ওটাই নিয়ে নিলাম এবং ওটার উপরেই আমি রং তুলি দিয়ে কিছু করব। আমার রং তুলির সাথে এই ব্যাগটার বন্ধুত্ব করাবো। তাই প্রথমে মাঝ বরাবর স্কেল দিয়ে মাপ নিয়ে তাতে পেন্সিল দিয়ে ড্র করে নিচ্ছি। আমি একটু একটু করে আঁকবো এবং তোমরা সকলেই বুঝে যাবে যে আমি আঁকতে কী চলেছি। হ্যাঁ, আজ আমার আঁকার বিষয়বস্তু তোমরা সকলেই এতক্ষণে বুঝে গেছো। আজ আমার আঁকার বিষয়বস্তু এক মেঘবালিকা, যে তার আনমনে আধখোলা জানালায় এসে দাঁড়িয়েছে। পেন্সিল দিয়ে ড্রটা হয়ে গেছে। এবার এটার উপরে আমি কিছু ফেব্রিক কালার নিয়ে নিয়েছি, সেটা দিয়ে রং করে নেব। আজ আমার মেঘবালিকার পরনে হলুদ লাল শাড়ি আর কপালে লাল টিপ এবং তার এলো কেশ বাতাসে উঠছে। শুধুমাত্র এইটুকুই জিনিসই একটা অন্যরকম রূপ দিচ্ছে, কারণ খোলা চুলে লাল হলুদ শাড়ি পরে লাল টিপ পরে জানালায় যদি সত্যি কোনো মেঘবালিকা এসে দাঁড়ায়, তো কারো না কারো মন নিশ্চয়ই কাড়বে। সবারই বাড়িতে আমার মতো এরকম সবার বাড়িতে কিছু না কিছু জিনিস অব্যবহৃত অবস্থায় পড়ে থাকে, তো সেটা তুলে নিয়ে তার উপরে নিজেদের ইচ্ছা মতো কিছু আঁকাই যায়। এটাতে নিজের মনও ভালো থাকবে। আমি তো আমার যখন মন খারাপ হয় বা যখন আমার কিছু করতে ভালোই লাগে না, তখনই আমি কিছু না কিছু আঁকতে বসে যাই, সেটা যেমনই হোক আমি আঁকতে থাকি। তোমরাও এটাই করতে পারো। যখন কারোর সাথে কথা বলতে ইচ্ছা করবে না, যখন কারোর সঙ্গে কিছু বলে ভালোই লাগবে না, তখন নিজের মনে কিছু ছবি এঁকে নাও, দেখবে মন আপনি আপ ভালো হয়ে যাবে। হ্যাঁ, সবার ক্ষেত্রে ছবি আঁকতে হবে তার কোনো মানে নেই, যার যেটা করতে ভালো লাগে। কারো কবিতা বলতে ভালো লাগে তো কবিতা বলো, কারো গান শুনতে ভালো লাগে তো গান শোনো, কারো ছবি আঁকতে ভালো লাগলে ছবি আঁকো। তো আমি ছবিটাই আঁকি, এতে কী হয়, মনটা বা কনসেন্ট্রেশনটা একেবারে ছবির দিকে চলে যায়, তখন ওই কারোর উপর মন খারাপ, কারোর উপর রাগ, এগুলো মাথাতেই থাকে না। আমার মেঘবালিকার রং মোটামুটি তৈরি। আমার এখন এই ছবিটা দেখে এক প্রবাসী কবি হুমায়ুন শরীফের একটা কবিতা মনে পড়ছে।
কবি হুমায়ুন শরীফের আধখোলা বাতায়ন কবিতার কিছু লাইন মনে পড়ে গেল। যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই দিই। আধখোলা বাতায়নে মেঘের ছায়ার ফাঁকে খেলা করে আধ ভাঙা চাঁদ, বিড়াল ছানার মতো আমার সিথানে লুটোপুটি খায় দলছুট স্বপ্নের বাঁধ। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ছবিও প্রায় সম্পূর্ণ। এবার ছবির বাইরের দিক মানে জানালার বাতায়নের বাইরে যে দেয়ালের অংশটা আছে সেটা আমি রং করে নিচ্ছি। চটের ব্যাগের উপরে ছবি আঁকা কিন্তু মোটেই খুব যে সহজ কাজ তা না। দেখে সহজ মনে হলেও আসলে যখন রঙটা করতে হয়, রং ফেব্রিক কালার বলো যে কোনো কালার বলো, ওটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। যার জন্য সমস্যাটা কী হয়, তুলি টানতে সমস্যা হয় এবং কালারটা প্রচণ্ড লাগে, মানে পরিমাণটা অনেকটা বেশি দিতে হয়। যার জন্য বারবার আমার রং নিতে হচ্ছিলো আর লাগাতে হচ্ছিলো। এবং আমি ভাবছি যে যেই চকলেট কালারটা এতটা দিতে দিতে কখন শেষ না হয়ে যায়। আসলে চকলেট কালারটা আমাদের সকলেরই মানে সবথেকে বেশি ব্যবহার হয়, তাই জন্য আমার চকলেট এই কালারটা পরিমাণটা একটু কমই ছিল, তাই আমি আঁকতে আঁকতে এটা চিন্তা করছিলাম। বন্ধুরা, আমার মেঘবালিকা সম্পূর্ণ হয়ে গেছে। এবার তোমরাই দেখে বলো এটা কেমন হয়েছে। সকলে কিন্তু ভালো ভালো কমেন্ট করবে না, খারাপ হলে ভুল হলে সেটা সমস্তটা আমাকে জানাবে। যদি সেটা না জানাও তাহলে ওই ভুল ভালো এঁকেই যাব। তোমাদের যেটা খারাপ মনে হবে, যেটা ভুল মনে হবে সেটা আমাকে ধরিয়ে দিও। যখন আঁকা শুরু করি তখন মনে মনে একরকম নিয়ে ভাবি যে এইরকম করবো, এইরকম করবো, তারপরে আঁকতে আঁকতে আস্তে আস্তে নিজের মানে তুলি নিজের মতো করে এঁকে নেয়। এবার ব্যাগটা তো তৈরি হয়ে গেছে, রঙটাও কমপ্লিট করে নিয়েছি। এবার তোমরাই দেখে আমায় জানাও এই ব্যাগ নিয়ে বাইরে যাওয়া যাবে তো? তাড়াতাড়ি কিন্তু জানিয়ে দিও সকলে। টাটা বন্ধুরা, আবার আমি আমার নতুন কোনো কাজ নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। টাটা আজকের জন্য।